বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে নিরামিষ ডাল রান্না করেছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে দুটো নিরামিষ পদ রান্না করব মশলা ছাড়া। আজকে আমি এখানে কিভাবে মশলা ছাড়া দুটো রেসিপি রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে একটা গোটা লাউ নিয়ে নিয়েছি। আজকে আমি লাউ দিয়েই কিন্তু দুটো রেসিপি তৈরি করব। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই চ্যানেলে নিরামিষ আমিষ বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। লাউটাকে আমি কেটে নিয়েছি। লাউর খোসা পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমি লাউর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে এখানে দুজনের মতন আমি রান্না করব। আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা মুগ ডাল অ্যাড করব। শুকনো খোলায় বেশ ভালো করে ভেজে নিতে হবে, অথবা যতক্ষণ সোনালি রং না হচ্ছে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি সম্পূর্ণ ডালগুলো বেশ ভালো করে ধুয়ে নেব। আপনারা এর থেকে কম বেশি ডালগুলো ভেজে নিতে পারেন। সেদ্ধ করার মতন বেশ কিছুটা জল দিয়ে আমি ডাল সেদ্ধ করে নেব। এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি। ডাল এই পর্যায়ে 80%-এর মতন সেদ্ধ করে নিয়েছি। এক চামচ লবণ অ্যাড করব। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। এই পর্যায়ে অ্যাড করব 1 কাপ জল। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। বেশ হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিতে হবে, অথবা যতক্ষণ বলক না উঠছে ততক্ষণ রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ লাউগুলো। লাউ অ্যাড করার পর হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিটের মতন রান্না করে নেব ঢাকা দিয়ে, অথবা যতক্ষণ লাউ সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব।
8 মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে লাউগুলো সেদ্ধ হয়েছে কিনা। হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নেব। সম্পূর্ণ ডাল আমি একটা পাত্রে ঢেলে নেব। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও অ্যাড করতে পারেন, তাহলে রঙটা কিন্তু আরও সুন্দর হবে। এই পর্যায়ে আমি জিরে ভাজার মধ্যে সম্পূর্ণ ডাল অ্যাড করে দেব। হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতন আবারও রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আপনারা যদি পেঁয়াজ রসুন বা অন্য অন্য মশলা পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আজকের দ্বিতীয় রান্না লাউ ঘন্ট। আপনারা তো অনেকভাবে লাউ ঘন্ট করেছেন, আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও তৈরি করতে পারবেন। আমি এখানে লাউ ঘন্ট করার জন্য লাউটাকে বেশ সরু সরু করে কেটে নিয়েছি। আপনারা যদি সরু সরু করে না কেটে নিতে পারেন, গ্রেট করেও নিতে পারেন। লাউগুলোকে বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। একটা কড়াইতে অল্প করে সর্ষের তেল অ্যাড করব। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ জিরেটা আলাদা একটা পাত্রে তুলে রেখে দেব।
এই পর্যায়ে অ্যাড করব একটা তেজপাতা। সম্পূর্ণ কেটে রাখা লাউগুলো অ্যাড করে দেব। দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। এই পর্যায়ে আমি হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নেব। সরু করে কাটার পর ধোয়ার দরকার নেই, তাহলে কিন্তু অনেক জল হয়ে যাবে। খোসা পরিষ্কার করে লাউগুলো বেশ পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে সরু সরু করে কেটে নিতে হবে। 4 মিনিট পর মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, অথবা যতক্ষণ লাউ সেদ্ধ হচ্ছে না ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে লাউয়ের টুকরোগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আবারও বেশ কিছু সময় মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব হাফ কাপ দুধ। এখানে কিন্তু ফ্রিজের ঠান্ডা দুধটা অ্যাড করবেন না, যখনই ঠান্ডা দুধ অ্যাড করবেন তখনই কিন্তু কেটে যেতে পারে। একদম লো ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিতে হবে। দুধ যখনই অ্যাড করবেন একদম লো ফ্লেমে, আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। ভেজে রাখা সম্পূর্ণ জিরেটা এই পর্যায়ে অ্যাড করে দেব। ভালো করে হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। যারা পেঁয়াজ রসুন অথবা অন্য অন্য মশলা পছন্দ করেন তারা অবশ্যই অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।